এ মামুন, দৌড়াও।
বগুড়ায় কোটা বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের দলীয় কার্যালয় পোস্ট অফিসসহ পার্টি অফিসের সামনে রাখা কয়েকটি মোটরসাইকেল ভাংচুর করেছে আন্দোলনরত ছাত্ররা। এ সময় দফায় দফায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। বেলা দুইটা থেকে বিভিন্ন কলেজের আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে সাতমাথা এলাকায় প্রবেশ করে। এ সময় আওয়ামী লীগ অফিস থেকে ছাত্রলীগের কর্মীরা মিছিল প্রতিহত করার চেষ্টা করলে ছাত্ররা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তাণ্ডব শুরু করে। এ সময় জেলা স্কুলের ভেতরে থাকা ছাত্ররা মূল ফটক ভেঙে বের হলে আন্দোলন আরও তীব্র আকার ধারণ করে এবং তাণ্ডব শুরু করে। আওয়ামী লীগ অফিস ও পুলিশ বক্সে হামলা চালিয়ে প্রায় দুই ঘণ্টা যাবৎ ভাংচুর ও তাণ্ডব করে। এ সময় প্রায় আট থেকে দশটি মোটরসাইকেল ভেঙে চুরমার কর। এক পর্যায়ে আগুন ধরিয়ে দেয়। এ সময় আন্দোলনকারীদের তোপের মুখে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা পালিয়ে যায়। তবে এ সময় পুলিশের উপস্থিতি একেবারেই নীরব ছিল। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার স্নিগ্ধ আক্তারের সাথে কথা বললে তিনি বলেন, আমাদের পুলিশ ঘটনাস্থলে আছে, আমরা চেষ্টা করছি বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণ করতে।